নমস্কার বন্ধুরা, প্যারা টিচারদের বহুদিনের প্রতীক্ষিত এবং গুরুত্বপূর্ণ মামলা, যেটা পে স্কেল মামলা, যে মামলাটি দীর্ঘদিন প্রায় 2 বছরের মতো সময় মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে ছিল। তিনি প্যারা টিচারদের পক্ষে বেশ বলছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি রায় দেননি এবং কেসটিকেও যখন তার ডিটারমিনেশন চেঞ্জ হয় তখন পার্ট হার্ট হিসেবে তিনি চাইলে কেসটিকে তার কাছে রাখতে পারতেন, কিন্তু তিনি রাখেননি। এবং এই কেসে দেখা যাচ্ছে প্যারা টিচারদের পক্ষে সবকিছু বোঝা গেলেও সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকার তাদের দিকে বল ঠেলে দিচ্ছে, রাজ্য সরকার আবার সেন্ট্রাল গভর্নমেন্ট কেন্দ্র সরকারের দিকে বল ঠেলে দিচ্ছে। এই বল ঠেলাঠেলি শুধু দর্শক হিসেবে দেখতে হচ্ছে, প্যারা টিচারদের কিন্তু আলটিমেটলি কোনো লাভ হচ্ছে না। এই কেসটি সেরকম জায়গাতেই ছিল এবং ডিটারমিনেশন চেঞ্জ হয়ে যাওয়ার পর দীর্ঘদিন কেসটির কোনো শুনানি হয়নি। যদিও এই কেসটির কিন্তু একটা হিয়ারিং হয়ে গেছে এবং এই জায়গাটাই প্যারা টিচারদের তরফ থেকে একটা ভুল হয়েছে, সেটাও আমি এই ভিডিওতে তুলে ধরবো। এই কেসটি বর্তমানে আছে অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চে, এটা আমি আগেই ভিডিও করে বলেছিলাম। এই কেসটির নেক্সট হিয়ারিং 24শে ফেব্রুয়ারি 2025, অর্থাৎ আগামী সোমবার, এবং কত নম্বর সিরিয়ালে এটা লিস্টেড আছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এটা লিস্টেড আছে 110 নম্বর সিরিয়ালে দেবমাল্য ঘোষ অ্যান্ড আদার্স, তার সাথে সঞ্জয় গুহর রিট পিটিশনটিও কিন্তু জুড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ দুটি রিট পিটিশন একই সাথে শোনা হবে যদি ওই দিন শোনা হয়, অর্থাৎ আগামী সোমবার শোনা হয়। নিশ্চিতভাবে বলা যাচ্ছে না আগামী সোমবার শোনা যাবে, কিন্তু দুজনেরই অ্যাডভোকেট একই ব্যক্তি দুটো পিটিশনের ক্ষেত্রেই, তো তিনি যেন অন্তত উপস্থিত থাকেন, কারণ এর আগে প্যারাটিচারদের তরফ থেকে বা তাদের আইনজীবীদের তরফ থেকে কিন্তু একটা বড় ভুল হয়ে গেছে। এর আগের যে হিয়ারিং ছিল, যেটা 10ই ডিসেম্বর 2024 এই হিয়ারিংটি ছিল, তার কোর্ট অর্ডারে কিন্তু দেখা যাচ্ছে যে প্যারাটিচাররা বা পিটিশনার যারা, তারা কিন্তু চেয়েছিলেন এই অ্যাপ্লিকেশনটির দ্রুত শুনানি হোক, এক্সপেডিশিয়াস হিয়ারিং এর জন্য তারা কিন্তু অ্যাপ্লিকেশন করেছিলেন। কিন্তু দেখা যাচ্ছে যেদিন এটা ডাকা হলো, এই ম্যাটারটিকে কল ডাউন করা হলো, সেই দিন কিন্তু পিটিশনারদের তরফ থেকে কোনো রিপ্রেজেন্টেটিভ ছিল না। তো এই বিষয়টা কিন্তু খুব দুঃখের, যেহেতু রেসপন্ডেন্টরা প্রেজেন্ট, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, তারা সবাই প্রেজেন্ট, কিন্তু পিটিশনারদের পক্ষে কেউ ছিলেন না। তাই মামলাটি কিন্তু এত দীর্ঘদিন পর, প্রায় 2 মাস পর সময় পেল, অ্যাডজার্ন হিয়ারিং এ চলে গেছিল। তো সেই রকম যেন না হয়, মামলাটি যাতে অন্তত শুনানি হয়, সেজন্য কিন্তু অ্যাডভোকেটদের প্রেজেন্ট থাকতে হবে। তো এই আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। জানি না এই কেসে প্যারা টিচারদের পক্ষে কোনো রায় আসবে কিনা, কারণ কোনো দিক থেকেই তো আসার কিছু দেখা যাচ্ছে না বর্তমানে, কিন্তু চেষ্টাগুলো করে যেতে হবে। তার মধ্যে এই কেসটি যেহেতু আছে, কেসটিতে উপস্থিত হয়ে পিটিশনারদের লড়া উচিত। দেখা যাক কি হয়। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।